এ যেন সিনেমার আয়নাবাজি। মামলার আসামি একজন, অথচ নাম পাল্টে জেল খাটছেন আরেকজন। শুনানির সময় মামলার বাদী জানালেন আসামি পরিবর্তন করা হয়েছে। এরপরেই জেল জুড়ে ওঠে সমালোচনার ঝড়। জানা যায়, কিছু টাকা আর রিকশা পাওয়ার প্রলোভনে নাম পাল্টে হয়েছেন আসামি। চেক প্রত্যাখ্যানের মামলায় গেল বছরের এপ্রিলে চাঁপাইনবাবগঞ্জের সেতাউর রহমানকে এক বছরের সাজা ও অর্থদণ্ড দেন রাজশাহীর যুগ্ম মহানগর দায়রা জজ আদালত। অক্টোবরে আত্মসমর্পণ করলে পাঠানো হয় জেলে। তবে চলতি মাসে অন্য এক মামলায় চাঁপাইনবাবগঞ্জের আদালতে সেতাউরকে হাজির করলে বাদী জানান আটক ব্যক্তি সেতাউর নয়। এরপরেই বেরিয়ে আসে প্রতারণার কাহিনী। ভাড়ায় সাজা খাটা মিঠুন স্বীকারোক্তি দেন রিকশা ও টাকার জন্য সেতাউর সেজেছেন তিনি।
বলছে খালি তুমি আমার নামটা বলবা আর আমার বাপের নামটা, আর বাসা তো যেহেতু এক জায়গাতেই, তো সমস্যা নেই, কয়দিন পর তোমাকে যাবে না বাইর করে নেবো। আমি একদিন গিয়েছিলাম আমার কাছে, আমি বলছি যে আমি এতদিন তো থাকার কথা না, আমাকে নিয়ে যান, আমাকে বাইর করেন। তখন বলছে যে তুমি যদি এই কথা বলে দাও কাউকে, যদি এটা প্রকাশ করো তাহলে তোমার সমস্যা আছে, তুমি আর আজীবন বাইরে পারবে না, আমার কিছু হবে না।
অবশ্য সিনেমার আয়নাবাজির মতো বাস্তবে এমন ঘটনার কিছুই জানা নেই বলে দাবি তার পরিবারের। অভিযোগ করেন ফাঁসিয়ে দেওয়া হয়েছে মিঠুনকে। এদিকে গোপন ও প্রতারণার অভিযোগে আসামি সেতাউর রহমানের শাস্তি চেয়েছেন বাদীপক্ষ।
কাগজে কলমে সেতাউর জেলখানায়, কিন্তু আসলে বাস্তবে দেখলাম যে সেতাউর জেলখানায় নাই।
সেতাউর রহমান নিজেই এটা চিটিং করছেন, একজনকে সাজিয়ে ভাড়া করে নিয়ে যাচ্ছেন। আদালতে তো আর আসামি যখন স্যারেন্ডার দেওয়া হয় তখন তো আইডি কার্ড নিয়ে দেওয়া হয় না।
অপরাধী তো হলে সেতাবুর, আমার ছেলে কেন জেল খাটবে? আমি মা হিসাবে একটাই দাবি চাই, আমার ছেলেকে সরকার বিবেচনা করে আমার ছেলেকে যেন ফিরিয়ে দেয়।
আইনজীবীরা বলছেন একজনের অপরাধে আরেকজনের সাজা হোক সেটা অমানবিক। তবে সেতাউর কাণ্ডে মিঠুনও সমান অপরাধী।
মিঠুন কেন সাজাপ্রাপ্ত হলো এবং এর জন্য কে বা কারা দায়ী, এটা অবশ্যই উদ্ঘাটনের প্রয়োজন আছে।